আশ্বিনের শারদ প্রাতে অভিধান হাতে বাঙালির নতুন আলেখ্য।
ইয়া দেবী সর্বভূতেষু ঠিক বানানেষু সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভুল লিখবো না যথা তথা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দুর্গাতে দীর্ঘ নেই, মোটেও নেই, হ্রস্ব লিখবো হ্রস্ব লিখবো হ্রস্ব লিখবো নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু পুজোতে হর্ষ হবে, হতেই হবে, দীর্ঘ নয় দীর্ঘ নয় দীর্ঘ নয় নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কিন্তু পূজা হলে দীর্ঘ হবে, হ্রস্ব হবে না হ্রস্ব হবে না হ্রস্ব হবে না নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সম্মান বললে সম্মান হানি, সম্মান বলবো সম্মান বলবো সম্মান বলবো নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ঘুম করো খাওয়া করো কেন হবে, ঘুমো খাও ঘুমো খাও ঘুমো খাও নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ফুর্তিতে দীর্ঘকার দিলে ফুর্তি মাটি ফুর্তি মাটি ফুর্তি মাটি নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ফুর্তিতে কিন্তু দীর্ঘ, নইলে অপূর্ণ নইলে অপূর্ণ নইলে অপূর্ণ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু আদেও বলা মোটেও ঠিক নয়, আদৌ হবে আদৌ হবে আদৌ হবে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বই পড়া কদাচ নয়, বই পড়ব বই পড়ব বই পড়ব নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জামা পরা যাবে না, জামা পরবো জামা পরবো জামা পরবো নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু আসলাম বলা অকারণ, এলাম বলবো এলাম বলবো এলাম বলবো নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কেন কি হিন্দি উচ্চারণ, কারণ বলবো কারণ বলবো কারণ বলবো নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বানান ভুল অসুর বধ করতেই হবে, এবার করব এবার করব এবার করব নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সন্দেহ হলেই অভিধান দেখব অভিধান দেখব অভিধান দেখব অভিধান দেখব নমো নমঃ।